এই এই যাও, কি করছো তুমি? টাটা দাও, টাটা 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 দাও দাও। শ্যাম্পু খায় না, শ্যাম্পু খায় না। হ্যাঁ টাটা। আসো, ঘুম ঘুম দেবো, আসো। আচ্ছা টি যাবো, টি আস, আয়, আয়। আসো দি, বুঝছো? মুখে দেয় না এটা। ও নাক ডাকাচ্ছ শুধু, নাক ডাকাচ্ছ। কি খাবা? আমি তো খুলে দেবো না। খোল খোল, একা একা খোল। চা। কি হলো?